তো দুঃখের খবরটি হচ্ছে, বিগত 21শে মার্চ 2025-এ 52 বছর বয়সে আমি আমার স্ত্রীকে হারিয়েছি। আজকের এই বিশেষ দিনটিতে আসতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আসলে ইন্দ্রাণী অনেকদিন ধরেই বলেছে, ইন্দ্রাণী গাঙ্গুলি সৃষ্টি ডান্স একাডেমি যে প্রাণ প্রতিষ্ঠা করেছে, সেই সৃষ্টি ডান্স একাডেমি সকলকে জানাই আমার শুভেচ্ছা। তোমাদের ডান্স পারফরমেন্স দেখলাম, খুব ভালো লাগলো। আর আসলে এই আনন্দের মধ্যে একটা ছোট্ট দুঃখের খবর আমি না জানিয়ে পারছি না। তার আগে বলি, এখানে উপস্থিত আছে আমার বাল্যকালের বন্ধু কৌস্তভ চক্রবর্তী, যে নিজেও একজন আবৃত্তিকার। উপস্থিত আছে মহাশ্বেতা চক্রবর্তী, যে নিজে একজন লেখিকা। তো দুঃখের খবরটি হচ্ছে, বিগত 21শে মার্চ 2025-এ বাদবাকি দিনগুলো চলার পথে যখন আমি হাঁটতে বেড়াচ্ছিলাম, তখন ইন্দ্রাণীর মতো কিছু মানুষ, মহাশ্বেতার মতো কিছু মানুষ, তারা পাশে এগিয়ে এসে, কৌস্তভের মতো কিছু মানুষ তারা পাশে এগিয়ে এসে বলেছে, রাহুল বা রাহুলদা, তুমি কাজের মধ্যে ফিরে এসো। ইন্দ্রাণীও বারবার করে বলেছে, রাহুলদা দেখো, যে মানুষটা চলে গেছে তার স্মৃতিতে বেঁচে থাকতেই হবে সারাটা জীবন, কিন্তু তার স্মৃতিকে পাথেয় করে বেঁচে থাকার সঙ্গে সঙ্গে আজকে এই অনুষ্ঠানে আসা ইন্দ্রাণীর অনুপ্রেরণায় সে আমাকে মোটিভেট করেছে যে রাহুলদা কাম ফরওয়ার্ড, জীবন তো থেমে থাকবে না, জীবন তো এগিয়ে যাবে, তোমাকে এগিয়ে যেতে হবে। টিভির পর্দা, ফিল্ম, সিনেমার পর্দা তোমাকে আবার আমরা দেখতে চাই। আপনাদের ভালোবাসায় আজকে আমি একটা ছোট্ট নিবেদন করবো, একটা ছোট্ট সৌমিত্র চট্টোপাধ্যায়ের একটা বিখ্যাত কবিতা। Just 30 seconds, can I?
কবিতাটির নাম হচ্ছে রুমাল, লেখক শ্রী সৌমিত্র চট্টোপাধ্যায়। যে রুমালটা হারিয়ে গেছে তার জন্য কোনো দুঃখ নেই, এ কথা হলফ করে বলতে পারবো না। দুঃখ হচ্ছে ওই তুচ্ছ রুমালটার জন্য। অনেক ক্লান্তি মাখা হাত ময়লা রুমালটা সারাটা রাত ঠান্ডায় শিশে সিক্ত হবে, কেউ বা ধুলো মাখা নোংরা পা দিয়ে মারিয়ে যাবে ওর নরম শরীর। রুমালটার জন্য সত্যি কষ্ট হচ্ছে। মাঝে মাঝে অভ্যাসে হাত চলে যাচ্ছে পকেটে ওর শরীরের স্পর্শ পেতে, কিন্তু বড়ই দুঃখ পেয়েছি আজ। কিছুই না ব্যাপারটা, তবুও কেন জানি না মনে হচ্ছে ওই তো ছিল আমার একমাত্র সঙ্গী, যে আমার চোখের জলের খবর রাখত। ধন্যবাদ।
পেয়ে গেছি আমাদের খুব প্রিয় অভিনেতা রাহুল বর্মনকে। প্রথমেই বলি, নতুন বছরের অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
শুভেচ্ছা আপনাদের সকলকে, তাদের সকলকে শুভেচ্ছা রইল আমার তরফ থেকে।
আর সত্যি কথা বলতে কি, আমরা শুনেছি আপনি খুব একটা কষ্টের সময় এবং খুব একটা লড়াইয়ের সময়ের মধ্যে দিয়ে চলেছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ঈশ্বর আপনার মনের আরো শক্তি দিন এবং আপনি সময়টাকে পার করে আসুন। কারণ সত্যি আমরা প্রিয় মানুষকে হারালে এবং সব থেকে প্রিয় মানুষকে হারালে তখন সেটার দুঃখ মানে সত্যি সহজে তার দুঃখ রেশ কাটে না। তো সেই হিসেবে মানে আপনাকে সান্ত্বনা দেবার ভাষা নেই, তবুও বলবো কাজে ফিরে আসুন। আর এই যে এত দিনের যে অভিনয়ের জীবন, তার পেছনে কারা কারা অনুপ্রেরণা হিসেবে কাজ করেছেন?
আসলে এই দীর্ঘ 30 বছর আমি কাজ করছি ফিল্ম ইন্ডাস্ট্রিতে। প্রথম হিট সিরিয়াল বিবাহ অভিযান, যেটা এখনো পর্যন্ত দর্শকদের ভালো লাগে, ভালোবাসে, তারা দেখে, কমেডি সিরিয়াল। তো তার পরবর্তীকালে যেটা প্রথম আমার অভিনয়ের প্রেরণা, অনুপ্রেরণা, সেটা হচ্ছে আমার বাবা। আমার বাবা নিজে ভালো অভিনেতা ছিলেন এবং তিনি আমাকে ইন্সপায়ার করতেন যে রাহুল অভিনয় কর। তো আমি যার জন্য কস্ট অ্যাকাউন্টেন্ট হয়েও কিন্তু আমি অ্যাজ অ্যান অ্যাক্টর হিসেবে কাজ করছি। তো তারপরে হচ্ছেন আমার শিক্ষাগুরু, ফিল্মের শিক্ষাগুরু পার্থপ্রতিম চৌধুরী এবং থিয়েটারের শিক্ষাগুরু তৃপ্তি মিত্র। এনাদের তিনজনের আশীর্বাদ এবং অনুপ্রেরণায় আমি এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছি, তাদের আশীর্বাদ পাথেয় করে।
এবং আপনার কাছে আমরা আরো অনেক ভালো কাজের আশা করি। এই ক্ষেত্রে একটু ছোট্ট করে জানতে চাইবো, যিনি আপনার জীবন সাথী তিনি চলে গেছেন, তবে তিনি আপনার সঙ্গেই আছেন, তার সঙ্গে আলাপটা কি করে হয় বা তার সঙ্গে যে এই জার্নিটার অভিজ্ঞতাটা ঠিক কেমন ছিল? মেবি আজকে এটা উনিও শুনতে পাবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই। আসলে অপরাজিতা, তার নাম হচ্ছে অপরাজিতা বর্মন, সে একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী, বিভিন্ন মিডিয়াতে সে কাজ করেছে, দীর্ঘদিন ধরে কাজ করছে। মানে আমার মৃত্যুর 21শে মার্চ আমার স্ত্রী মারা গেছে, তার আগে পর্যন্ত সে বিভিন্ন ফাংশন করে গেছে, সঙ্গীত মানে যে অনুষ্ঠান হয় সরকারি, সেখানেও প্রচুর গান করে গেছে, সরকারি বেসরকারি বিভিন্ন অনুষ্ঠানে করে গেছে। আসলে তার সঙ্গে পরিচয়টা হয়েছিল আমার বাবা করেছিলেন, বাবা তার সঙ্গে পরিচয় করে বলেছিলেন, তার মা তখন একটা হাসপাতালে গিয়েছিল তাকে দেখাবার জন্য। তো সেখানে বাবা তাকে দেখার পর একটাই কথা বলেছিল যে আপনার মেয়েকে আমি আমার পুত্রবধূ করতে চাই। প্রথম আলাপেই আমার বাবা ডেসপারেট ছিল, পিডাব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ছিলেন। তো তিনি বলেছিলেন যে সেই পুত্রবধূটাকে আমি চাই। তারপরে নানান কথাবার্তা এবং প্রথম কথার পর 3 মাসের মধ্যে আমাদের বিয়েটা সুসম্পন্ন হয়। এবং তারপরে তার জার্নি, মানে রাহুল বর্মনকে 2003-তে আমাদের বিয়ে হয়, 2003-এর আগে রাহুল বর্মন এবং 2003-এর পর থেকে রাহুল বর্মন একবারে কমপ্লিটলি চেঞ্জ পারসন। কারণ is my friend, philosopher and guide. সে শুধুমাত্র আলাদা একটা এন্টিটি নয়, সে আমাদের শরীর দুটো আলাদা, আত্মা, মন, চিন্তাধারা, চিন্তাভাবনা, চলার পথ সব আমাদের এক।
তার মানে এটা কি ধরে নিতে পারি যে স্ত্রী ছাড়া অন্য কোনো প্রেম জীবনে আসেনি?
সেটা বিয়ের আগে হয়তো সে খুচরো খুচরো প্রেম, সেগুলো ঠিক সেরকম ধোপে টেকেনি, কিন্তু love after marriage, that is my best connotation.
বৈশাখী আড্ডায় এসে কেমন লাগলো?
আসলে ইন্দ্রাণী এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এই আড্ডাটা করে যে আর প্রচুর গুণীজন মানুষের সঙ্গে আলাপ হয়, প্রচুর মানুষের সঙ্গে আলাপ হয়। সুতরাং আড্ডা তো আড্ডাই, বাঙালিরা আড্ডা সে রকেই হোক, 5 স্টার হোটেলেই হোক, আড্ডা মানে আড্ডা। সুতরাং সেই আড্ডাটা মারতে আমারও ভাল লাগে, সকলেরও ভাল লাগে।
অ্যাসিড আক্রান্ত মহিলাদের সম্মান দিয়েছেন আজকে ইন্দ্রাণী, তো সেই নিয়ে আপনার কিরকম লাগলো?
আসলে আমরা ভুলে যাই যে আমরা আমাদের ভীষণ সেলফ সেন্টার্ড হয়ে গেছি। আমরা আমি কি করছি, আমি কি পাচ্ছি, আমি কোথায় যাব, আমি আমি আমি, সে আমির বাইরে ইন্দ্রাণী গিয়ে যে আমরা আছি, এই শব্দটা ওর মনে এসেছিল, যে কারণের জন্য অ্যাসিড আক্রান্ত যারা এসছেন, তাদেরকে সম্মান জানানো হয়েছে। এটা একটা বিরাট কাজ। দেখুন, আমরা সামাজিক দায়বদ্ধ জীব, সমাজের প্রতি আমাদের দায়টা ততটাই যতটা ব্যক্তিগত দায়। সুতরাং ইন্দ্রাণীকে হ্যাটস অফ, কংগ্রাচুলেশনস ইন্দ্রাণী, এগিয়ে যাও, আমরা তোমার সঙ্গে আছি।
আর আপনাকে আমরা এরপরে নতুন কোন ছবি বা সিরিয়াল কোথায় পাচ্ছি?
আসলে আমি আগামী 3 মাস কোনো শুটিং করব না, এটাই প্ল্যান আছে। একটু নিজেকে সামলে নিই, কারণ একটা শুটিং করতে যাওয়া তো শুধুমাত্র ডায়লগ বলা না, তার সঙ্গে একটা মানসিক শারীরিক সব, acting is a cerebral thing. সুতরাং সেই ক্ষেত্রে আমি এখন একটু টলমল অবস্থায় আছি, তো আগামী 3 মাস পরে অফার আসছে, দেখা যাক কোনটাকে আমি অ্যাকসেপ্ট করি। এখনো ভাবনি, চিন্তা কিছু করিনি।
আবার আপনাকে সেই নিমফুলের মধুর পর ওইভাবেই ফিরে পেতে চাই আমরা। আপনার ভবিষ্যৎ জীবনের জন্য আমরা সাফল্য কামনা করি, আপনার সুস্থতা কামনা করি। আপনি ভালো থাকুন, আনন্দে থাকুন।
Thank you রেডিক্সকে, রেডিক্সের সমস্ত দর্শকদের আমার রাহুল বর্মনের তরফ থেকে রেডিক্সের সমস্ত দর্শকদের আন্তরিক শুভেচ্ছা।
নমস্কার। Thank you so much. খুব ভালো থাকুন।
জীবনের স্বপ্নে আনন্দের ফেরিওয়ালা।